আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দিল্লি দখল করে ভারতকে শিক্ষা দেব, অস্ত্র উঠিয়ে ফুল ছুড়ে অঙ্গীকার হামাস জৈশের। এরপর থাকছে পাকিস্তান সীমান্তের কাছে মহড়া চালাবে ভারতের বিমান বাহিনী। আরও থাকছে হামাসের সুড়ঙ্গে পা দিতেই উড়ে গেল ইসরায়েলি সেনারা। আরও থাকছে ফের ইসরায়েলের হামলায় লণ্ডভণ্ড সানা বিমানবন্দর, নিহত তিন। এবং সর্বশেষ জানিয়ে দিব সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিলের সিদ্ধান্তে পরিবর্তন আসবে না বলছে মোদি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন। দিল্লি দখল করে ভারতকে শিক্ষা দেব, অস্ত্র উঁচিয়ে ফুল ছুঁড়ে অঙ্গীকার হামাস জৈশের। ভারতের উপর আঘাত আনতে এক কাঠা হচ্ছে দুই কঠোর ইসলামিক জঙ্গি সংগঠন। একেবারে দিল্লি দখলের নীল নকশা আঁকছে তারা। পেহেলগাঁও হামলার প্রত্যাঘাতের অপেক্ষায় দিন গুনছে ভারত। এই আবহে সোমবার প্রতিরক্ষা সচিবের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। আর এই দিন এএফপির আনন্দের হাতে এলো এমন চাঞ্চল্যকর ভিডিও, যা দেখে গা শিউরে উঠবে। ভারতের উপর আঘাত আনতে এক কাঠা হচ্ছে দুই কঠোর ইসলামিক জঙ্গি সংগঠন। একেবারে দিল্লি দখলের নীল নকশা আঁকছে তারা। বাইশ এপ্রিল রক্তাক্ত হয়েছে ভূস্বর্গ। পেহেলগাঁওয়ের বৈসরনে বেছে বেছে হিন্দু পর্যটকদের নিধন করা হয়েছে। এই হামলার ছক কষা হয়েছিল আজ থেকে তিন মাস আগে পাঁচ ফেব্রুয়ারি, এমনটাই প্রমাণ উঠে এসেছে সাম্প্রতিক তদন্তে। গত পাঁচ ফেব্রুয়ারি পাক অধিকৃত কাশ্মীরের রাওয়ালকোটে জৈশ কমান্ডার তালহা সাইফ ও লস্কর জঙ্গি মাসুদ ইলিয়াসের সঙ্গে দেখা গিয়েছিল হামাস নেতাকে। এই বৈঠকেই কি কাশ্মীরকে রক্তাক্ত করার ব্লুপ্রিন্ট তৈরি হয়েছিল, এমন সন্দেহই জোরদার হচ্ছে। সেই বৈঠকেই ভারতের বুকে এত বড় আঘাত আনার ছক প্রস্তুত হয়ে যায়। আর সন্দেহ করা হচ্ছে প্যালেস্টাইনের জঙ্গি গোষ্ঠী হামাসের সাহায্য নিয়েছিল পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈয়বা ও জৈশ-ই মোহাম্মদ। পাকিস্তান সীমান্তের কাছে মহড়া চালাবে ভারতের বিমান বাহিনী। পাকিস্তান সীমান্তের কাছে রাজস্থানে মহড়া চালাতে যাচ্ছে ভারতের বিমান বাহিনী। মঙ্গলবার ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বলা হয়েছে এই মহড়া বুধবার রাত নয়টায় শুরু হবে ও শুক্রবার ভোর তিনটায় শেষ হবে। এই সময় সীমান্তের কাছাকাছি বিমানবন্দরের বিমান ওঠানামা স্থগিত থাকবে। পেহেলগাম হামলার পর পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে ভারত তার সামরিক শক্তি প্রদর্শনের জন্য এই পদক্ষেপ নিয়েছে। তাছাড়া ভারতের কেন্দ্রীয় সরকার বেশ কয়েকটি রাজ্যকে বুধবার নিরাপত্তা মহড়া চালাতে বলেছে। এ ধরনের মহড়া ভারত সবশেষ চালিয়েছিল উনিশশো একাত্তর সালে, যখন দেশ দুইটি একই সময়ে দুই ফ্রন্টে যুদ্ধ করছে।
অন্যদিকে সোমবার পাকিস্তান ফের ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। ফাতাহ সিরিজের এই ক্ষেপণাস্ত্র ভূমির থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য, যার রেঞ্জ একশো বিশ কিলোমিটার। সামরিক মহড়ার অংশ হিসেবেই ক্ষেপণাস্ত্রের এই পরীক্ষা চালানো হয়। পহেলগামের ঘটনার পর এ নিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো পাকিস্তান। আর এর আগে সিন্ধু চুক্তির বাতিল সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ভারত। পাকিস্তানও ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। এর আগে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য চারশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় পাকিস্তান। সম্প্রতি অধিকৃত কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন চরমে। পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দুই দেশেই সীমিত পরিসরে সামরিক হামলার আভাস দিচ্ছে। পাল্টাপাল্টি পদক্ষেপের পর দেশ দুটির দ্বিপাক্ষিক সম্পর্ক তলানিতে ঠেকেছে, মিলছে পাল্টাপাল্টি হামলার আভাস। হামাসের সুড়ঙ্গে পা দিতেই উড়ে গেল ইসরায়েলি সেনারা। গাজায় স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীর হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে পূর্ণমাত্রায় আক্রমণ শুরু করলেও এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো সফলতা অর্জন করতে পারেননি দখলদার ইসরায়েল। আধুনিক প্রযুক্তি ও শক্তিশালী অস্ত্রশস্ত্রে সজ্জিত হলেও সম্মুখ সময়ের বদলে গেরিলা কৌশলে প্রতিরোধ গড়ে তুলেছে হামাস। আর এই কৌশলের কারণেই ক্রমেই প্রাণ হারাচ্ছে ইসরায়েলি সেনারা। ইসরায়েল স্বীকার করেছে, গাজার দক্ষিণাঞ্চল রাফার আল জানিনা পাড়ার একটি ভবনের সুড়ঙ্গ তল্লাশির সময় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এতে প্রাণ হারান ইসরায়েলি সেনাবাহিনীর কমব্যাট ইঞ্জিনিয়ারিং কোবের ইয়াহালুম ইউনিটের ক্যাপ্টেন নোয়াম রহিদ এবং সার্জেন্ট ইলাহি সেরোর। হামাসের পাতা বিস্ফোরক ফাঁদে পা রাখার ফলেই এই প্রাণহানি ঘটে। গত শনিবার গাজার পূর্ব অঞ্চলের দারাজ ও তুফা পাড়ায় ইসরায়েলি সেনা ঘাঁটিতে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে গুরুতর আহত হন আরও দুই সেনা। গাজা জুড়ে হামাস বিভিন্ন স্থানে বিস্তৃত সুড়ঙ্গ ও বোমা ফাঁদ পেতে রেখেছে বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এসব ফাঁদে পা রেখেই প্রতিনিয়ত ক্ষয়ক্ষতির মুখে পড়েছে দখলদার বাহিনী। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে হামাসের বিরুদ্ধে শুরু হওয়া যুদ্ধ এখন পর্যন্ত আটশো তিপ্পান্ন জন ইসরায়েলি সেনার মৃত্যুর খবর স্বীকার করেছে ইসরায়েল। এর মধ্যে চলতি বছরের আঠারোই মার্চ থেকে গাজায় পূর্ণমাত্রার আক্রমণ শুরুর পর নিহত হয়েছেন ছয় সেনা। এছাড়া সরকারি পরিসংখ্যান অনুযায়ী এই যুদ্ধে ইসরায়েলের পাঁচ হাজার সাতশো আটান্ন জন সেনা আহত হয়েছেন। ফের ইসরায়েলের হামলায় লন্ডভন্ড সানা বিমানবন্দর, নিহত তিন। চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে ইয়েমেনে দ্বিতীয় দফায় হামলা চালালো ইসরায়েল। এবারের হামলায় লন্ডভন্ড হয়ে গেছে ইয়েমেনের সানা বিমানবন্দর। হুতি বিদ্রোহী গোষ্ঠী জানিয়েছে, এ হামলায় তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত আটত্রিশ জন। সম্প্রতি ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের হুতিদের আঘাত আনার প্রতিবাদে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে তেল আবিব। হামলার পর সানা শহরের আকাশে ঘন কালো ধোঁয়ায় উঠতে দেখা যায় এবং বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। বিদ্রোহী হুতিদের বরাতে জানা গেছে, বিমানবন্দর ছাড়াও রাজধানীর সানা ও হুদাইয়া শহরের তিনটি বিদ্যুৎ কেন্দ্র হামলা চালিয়েছে ইসরায়েল, যার ফলে শহর দুটিতে বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বিমান হামলায় সানার বিমানবন্দর সম্পূর্ণভাবে অকার্যকর করে ফেলা হয়েছে। হামলায় বিমানবন্দরের রানওয়ে, বিমান ও অন্যান্য অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এর আগে ডিসেম্বর মাসে সানা বিমানবন্দরের ইসরায়েলি হামলায় ছয়জন নিহত হয়েছিল বলে জানিয়েছিল হুতি সংশ্লিষ্ট গণমাধ্যম। রোববার হুতি বিদ্রোহীদের একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের বিস্ফোরণ ঘটায়। এতে একটি বড় গর্ত সৃষ্টি হয় এবং ছয়জন আহত হয়। তার পরদিন সোমবার ইসরায়েলের পাল্টা হামলায় হুদাইদার একটি সিমেন্ট কারখানা সহ বিভিন্ন স্থানে হামলায় চারজন নিহত ও পঁয়ত্রিশ জন আহত হন বলে জানিয়েছে হুতিরা। মঙ্গলবারের হামলার প্রসঙ্গে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, আমাদের যুদ্ধবিমান সানার মূল বিমানবন্দরে হুতি সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে, যার ফলে বিমানবন্দরটি পুরোপুরি অচল হয়ে পড়েছে। ইসরায়েল দাবি করেছে, সানা বিমানবন্দরটি অস্ত্র পরিবহন ও হুতি সদস্যদের চলাচলের জন্য একটি কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহৃত হচ্ছিল। হামলার ঠিক আগ মুহূর্তে ইসরায়েলি সেনাবাহিনী ইয়েমেনের সাধারণ মানুষের বিমানবন্দর এলাকা ত্যাগ করার আহ্বান জানায়। সেনাবাহিনীর মুখপাত্র অভিচাই আডাইএক্সে সতর্ক করে লেখেন, বিমানবন্দর না ছাড়লে আপনার জীবন ঝুঁকিতে পড়বে। সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিলের সিদ্ধান্তে পরিবর্তন আসবে না বলছে মোদি। কাশ্মীর হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে কয়েক দশকের পুরনো সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিল করেছে ভারত। আর এই সিদ্ধান্ত থেকে যে সরে আসবে না ভারত, এবার সেই ঘোষণা দিলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মঙ্গলবার সন্ধ্যায় নয়াদিল্লিতে এক অনুষ্ঠানে মোদি বলেন, পাকিস্তানের সরবরাহ বন্ধ করে দেওয়া সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিলের সিদ্ধান্তে কোনো পরিবর্তন আসবে না। খবর এনডিটিভির। এর আগে গত বাইশ এপ্রিল কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ পর্যটকের প্রাণহানি ঘটে, যার জন্য পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ও ডিপ স্টেটের প্রত্যক্ষ মদত রয়েছে বলে অভিযোগ ভারতের বিজেপি সরকারের। শুধু তাই নয়, আগেও সীমান্ত পেরিয়ে হামলা সহায়তার অভিযোগ করেছে ভারত। যদিও পাকিস্তান সরকার হামলায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার এবং নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের দাবি করেছে। তবে এসবের মাঝে দুদেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। দুদেশেই হুমকি পাল্টা হুমকি দিচ্ছে একে অন্যকে, যার জেরে বেশ কিছু চুক্তি থেকেও সরে এসেছে দুদেশ, যার মধ্যে সিন্ধু পানি বন্টন চুক্তি অন্যতম, জানিয়ে এবার কথা বলেছেন মোদি। মঙ্গলবার সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিলের বিষয়ে মোদি বলেন, পাকিস্তানে পানি সরবরাহ করার সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিলের সিদ্ধান্তে পরিবর্তন আসবে না। ভারতের পানি ভারতের স্বার্থেই ব্যবহার করা হবে।